তৃতীয় পাণ্ডব অর্জুন। কাকে? প্রাণের সখা কৃষ্ণকে। সখা, সখা কে? আমি, আমি অর্জুন। কিছু বলবে সখা? আমার প্রাণে যে প্রশ্ন জেগেছে। প্রশ্ন? সখা, আমার ধৃষ্টতা মার্জনা করবে। আমার প্রশ্ন জেগেছে মনে। আমি ঘুরে ঘুরে দেখলাম 14 ভুবনে, যেখানে তোমার যত ভক্ত আছে ভালোবেসে সেবা দেয় নানা উপচারে। কেউ মন্দিরে, কেউ মসজিদে, কেউ গির্জায়, কেউ ঘটে, কেউ চিত্রপটে, কেউ বিগ্রহে, কেউ সোনার থালে, কেউ কলার পাতায়। কিন্তু দেখি যে যেখানে দেয় সেখানেই পড়ে থাকে। তুমি কেন সেবা করো না হে? ভগবান হাসছে। <laughs> অর্জুন, বোকার মতো প্রশ্ন করলে তুমি আমাকে। তোমার এই প্রশ্নের উত্তর তো আমি বহু আগে দিয়েছি। মনে করে দেখো শ্রীমদ্ ভগবদ গীতা, ওই যে গীতার শ্লোক তোমায় বলেছিলাম না, পত্রং পুষ্পং ফলং ত্রয়ং যো মে ভক্ত প্রযচ্ছ, আছে না মা গীতায়? ভগবান বলেছেন পত্র পুষ্প ফল জল যে যা দেয় সে আমাকেই দেয়। কেউ যদি এক মুঠো শস্য দানা কোনো পাখিকে দেয়, পাখিকে নয়, তার মধ্য দিয়ে আমাকেই দেয়, আমি গ্রহণ করি।
হরিবল
কোন মা যদি এক মুঠো অন্ন কোনো ক্ষুধার্ত ভিখারিকে দেয়, ভিখারিকে নয়, তার মধ্য দিয়ে সে আমাকে দেয়, আমি গ্রহণ করি। তবে অর্জুন, তুমি বলেছ ঠিক, জগতের সব ভক্ত আমায় দেয়, কিন্তু আমি যে সবার সেবা গ্রহণ করতে পারি না। সে কি? এই যে তুমি বললে যা দেয় গ্রহণ কর, বলে না আমি পারি না। তবে তুমি কাদের সেবা গ্রহণ করো প্রভু? সখা, যারা সোনার মন্দিরে সোনার বিগ্রহ স্থাপন করে তোমায় সোনার থালায় দেয় তাদের? বলে না না, তা না। তবে দামি দামি ফল দেয় তাদের? বললো তাও না। ও, যারা প্রসাদ ভোজি তাদের? বলে তাও না। তবে কাদের? ভগবান বলছে শোনো অর্জুন, আজকে তোমার মধ্য দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভক্তকে আমি জানিয়ে দিতে চাই যে আমি কাদের সেবা প্রীত সহকারে গ্রহণ করি।
হরিবল।
মায়েরা কথাটা মন দিয়ে শুনুন। হাত জোড় করে অর্জুন বসেছে সখা কৃষ্ণের চরণে, বলছে অর্জুন শোনো তবে বলি, বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার যত ভক্ত আছে সবাই সেবা দেয় আমায় ভালোবেসে। কেউ আপেল দেয়, কেউ আঙুর দেয়, কেউ নাশপাতি দেয়, কেউ বাতাসা দেয়, কেউ বেদানা দেয়, কেউ চিনি দেয়, কেউ রম্ভা দেয়, কেউ লবণ দানা দেয়। কিন্তু ওই কোনো সেবাতে আমার লক্ষ্য নাই, আমি ওগুলো সেবা করি না। তবে কি সেবা করো প্রভু? যেন আমি কি সেবা করি? তবে বলি শোনো তোমায়, ভক্ত আমায় আপেল দেয়, আঙুর দেয়, নাশপাতি দেয়, বেদানা দেয়, বাতাসা দেয়, ওই ফলমূল নৈবেদ্যের মধ্য দিয়ে কতটা আমায় ভক্তি, কতটা প্রেম নিবেদন করে। আমি ফলমূল নৈবেদ্য নয়, কি সেবা করি জানো?
হরিবল।
আমি ভক্তের ভক্তি প্রেমামৃত সেবা করি।
ভক্তের ভক্তি প্রেমামৃত আমি সেবা করি।
আমি ফলমূল নৈবেদ্য নই ভিখারি, ভক্তের ভক্তি প্রেমামৃত সেবা করি।
হরিবল। আমি ফলমূল নৈবেদ্য নানা নই ভিখারি, ভক্তের ভক্তি প্রেমামৃত আমি সেবা করি। ভক্তের ভক্তি প্রেমামৃত
আমি সেবা করি।
আর ফলমূল নৈবেদ্য নই ভিখারি, ভক্তের ভক্তি প্রেমামৃত সেবা করি।
আমার লক্ষ্য থাকে, সবাই তো আমায় দেয়, কিন্তু সব সেবায় আমার লক্ষ্য নাই। আমার লক্ষ্যটা কোথায়? আমার লক্ষ্য থাকে কেবল সেই ভক্তের ফলে। আমার
লক্ষ্য থাকে কেবল ভক্তের ফলে।
যেজন আমারে দেয় দুটি নয়নের জলে।
আমার সেই লক্ষ্য থাকে সেই ভক্তের ফলে।
আমার দায় দুটি নয়ন জলে, লক্ষ্য থাকে কেবল সেই ভক্তের ফলে।
হে ভগবান আমি বড় কাঙাল বলে, বলে আমার যা জুটেছে তাই দিয়েছি।
আমি বড় কাঙাল বলে,
যেজন আমারে দেয় কেঁদে দুটি নয়ন জলে,
প্রভু যা জুটেছে তাই দিয়েছি,
তুমি কাঙালের সেবা গ্রহণ করো বলে
যা জুটেছে তোমায় তাই দিয়েছি।
আমি দিলাম তোমায় নয়নের জলে।
ওগো ভিক্ষা করে এনেছি গো,
তুমি কাঙালের সেবা গ্রহণ কর।
আজ উঠেছে তাই দিয়েছি,
আমি নয়ন জলে দিলাম সেবা।
গ্রহণ করো,
তাই
কৃপা করে গ্রহণ করো, কৃপা করে গ্রহণ করো, তুমি কাঙালের সেবা
তুমি গ্রহণ
গ্রহণ করো।
ভক্তি বিনা কভু কারো চিত্ত শুদ্ধি নয়, চিত্ত শুদ্ধি না হইলে তার নহে
নাহে প্রেম
প্রেম বিনা নাহি মিলে
নাহি মিলে
আমার প্রেমের গোবিন্দ।
গোবিন্দ,
প্রেম ভক্তি আছে যার অন্তরে, ভগবান তার সেবাতে হয়।
সেবাতে হন বাধ্য।
ভক্তের সেবাতে যদি ভক্তি মাখানো রয়, ভক্ত না দিলেও ভগবান কারি।
কানি কানি খা।
মা, কথাটা বুঝতে পেরেছেন? ভগবান বলছে ভক্তের সেবাতে যদি ভক্তি মেশানো রয়, ভক্ত না দিলেও ভগবান কারি কারি খায়। তার প্রমাণ ওই যে বিদুরের স্ত্রী পরাশরী মা তাকে পচা কলার খোসা দিয়েছিল। ভগবান বলল, মা এটা পচা কলার ছোবা নয়, খোসা নয়, এতে তোমার প্রেম ভক্তি মাখানো আছে যে বড় অমৃতময়। আস্তে আস্তে এই যে ডেকে দেন তো মা, গল্প করছি যারা, ডেকে দেন। আমা, আপনারা বাড়িতে আত্মীয় স্বজনের সেবা দেওয়ার জন্য তরকারি রান্না করেন না? একটু কথা বলুন, তরকারি রান্না করেন তো? কি কি মশলা দিলে তরকারি ভালো লাগে এটা মায়েরা ভালো জানে। কি দেন? ঝাল দেন, তেল দেন, আদা দেন, জিরা দেন, মরিচ দেন, পাঁচ ফোড়ন দেন, তাই না? সব মশলা দিয়েছেন, শুধু একটু লবণ দিলেন না। আস্বাদন ভালো হবে মা? সব মশলা দিয়েছেন তরকারিতে, শুধু লবণ দিলেন না, ভালো লাগবে মা? মহাজন বলছে, শোনো মা, যেমন লবণ ছাড়া ব্যঞ্জন অর্থাৎ তরকারি আস্বাদন ভালো হয় না, তেমনি ভক্তি ছাড়া ভগবানের সেবা ভগবান কোনোদিন গ্রহণ করেন না।
হরি হরি।
হরি বল।
তাই গোপাল কাঁদছে, মা কাঁদছে। হ্যাঁ, ও মা তুমি কেঁদো না। গোপাল দেখছে মা কাঁদানো ভালো হবে না। হ্যাঁ, যদি আমি ভগবান, কিন্তু মা আমি সন্তান, এই জগতে মা কাঁদলে সন্তানের পরিণাম ভালো হয় না। তাই গোপাল মাকে ভোলাবে বলে কি করছে, মায়ের কোলে বসেছিল, মায়ের গলা জড়িয়ে ধরেছে। ও মা, মা, ও মা। কি রে গোপাল বল। মা তুমি কাঁদছো? কাঁদবো না, তুই কাঁদলে কি আমি যে মা, আমার প্রাণ ভালো থাকে। মা, ও মা, কেঁদো না। গোপাল মাকে ভোলাচ্ছেন যে মা কাঁদছে, মাকে ভোলাতে হবে। এতক্ষণ ভিতরের কথা বললেন, এবার বাইরে। ও মা, গলা জড়িয়ে ধরেছে, মা, ও মা, মা কি বল গোপাল। ও মা, মা, মায়ের একটু খেয়াল করুন, ছোট্ট ছেলেরা আবদার করে না, মায়ের গলা ধরে, গোপালও করছে, ও মা, মা কি, আ আ আ আ, ও মা, মা কি, উপরের দিকে হাত দেখিয়ে দিচ্ছে। মা চেয়ে দেখে কি, ওই যে মা বলে ওরে দুষ্ট গোপাল, মানে কোন দিকে ইঙ্গিত করছে? শিকায় যেখানে নবনীর ভাণ্ড ঝোলানো আছে, গোপাল ওই দিকে ইঙ্গিত করছে আর কাঁদছে। মা বলে ওরে দুষ্ট গোপাল, এতক্ষণে বুঝলাম তোর মনের ছল, ওই ভাণ্ডের নবনী সেবা করবি বলে তোর নয়নে এত জল। আহা, ওরে দুষ্ট গোপাল, নবনী সেবা করবি, দাঁড়া দাঁড়া বাছা, নবলক্ষণ ধেনু যার ঘরে। আচ্ছা, নন্দ মহারাজের কটা গরু ছিল গো মা? ভগবান কতটা গরু চড়াতেন? জোরে বলুন। হ্যাঁ, নবলক্ষ। সত্যি কি তাই? হ্যাঁ, সত্যি কি তাই? আমার কিন্তু মনে সংশয় জাগে। হ্যাঁ, নবলক্ষ মানে কি চারটিখানি কথা? আরে গুনতে গুনতে তো সন্ধ্যা হয়ে যাবে, আবার ফিরিয়ে আনার সময় গুনতে গুনতে তো সকাল হয়ে যাবে। আপনারা বলবে সুকুমার বোকার মতো কথা বলো না, যার এক নয়ন কোণে ত্রিভুবন ডুবে যায়, যার এক নখের কোণে বিশ্ব চরাচর হাবুডুবু খায়, নবলক্ষ ধেনুচরণ তার অসাধ্য থাকতে পারে? আমার একদিন আমার গুরুদেবের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম, গুরুদেব সত্যিই কি ভগবান নবলক্ষ গরু চড়ান? বলে বাবা এটা নবলক্ষ নয়, নবলক্ষ যেমন বলা হয়, এটা নবলক্ষ একটা তত্ত্ব, ভজনের তত্ত্ব জানানো হয়। আমি বললাম তত্ত্বটা কি একটু বলুন দেখি। বললো এটা বল, ওর ভিতরে উত্তর আছে। আমি কিরকম বলতো? নবলক্ষ। আমি বললাম নবলক্ষ। বলে একটু বিস্তার করে বল, নবলক্ষ। তাহলে নব মানে কি? নতুন। লক্ষ মানে কি?
দেখা। তাহলে নবলক্ষ মানে কি হলো? নূতন দেখা। আমি বললাম কি নূতন দেখা? বলে ওরে বোকা, এই সংসারী জীবের লক্ষ্য কোথায় বলতো? জন্ম থেকে মৃত্যু জীবের লক্ষ্য কোথায়?
বিষয়,
সংসারের বিষয়। তাহলে ওটা তো পুরাতন, জীব মাত্রই বিষয়ে ধাবিত হয়, তাই নয় কি? জন্মের পরেই জীব বিষয়ে ধাবিত হয়, ওটা নূতন নয়, ওটা পুরাতন। আর মনুষ্য জন্ম পেয়ে বিষয় থেকে লক্ষ্য তুলে নিয়ে যে জীব গুরুচরণ আশ্রয় করে ভজনে লক্ষ্য দেয়, ভগবানের চরণে লক্ষ্য দেয়, মানব জীবনে সেটাকেই নবলক্ষ্য বলা হয়।
আহা, হরি।
আমি বললাম গুরুদেব শুধুই কি এইটুকু, আর নাই? বলে আছে। আমায় একটু বলে দিন না। বলে আয় তবে আমার কাছে। গুরুদেব বসিয়ে নিয়েছে আমাকে। বলে খোকা, নবলক্ষ তত্ত্ব জানবি? তুই ছোটবেলায় পাঠশালায় পড়েছিলি? আমি হ্যাঁ পড়েছি।
হ্যাঁ
বলে তুই ওই যে শতক্রিয়া জানিস?
জানি জানি জানি।
হ্যাঁ ওই একটু বলতো, ওই যে একে দুইয়ে দুইয়ে চন্দ্র।
হ্যাঁ, চন্দ্র চন্দ্র, তিনে চন্দ্র, চারে চন্দ্র।
দাদা আপনার হচ্ছে না, একটু মায়েদের কাছে জিজ্ঞাসা করে, মা একে জোরে বলুন আমি কম শুনি, দুইয়ে তিন চার পাঁচ ছয় সাত আট নয়। যেই বলেছি নয়, গুরুদেব বলছে হয় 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 হয়। নবলক্ষ তত্ত্ব জানবি, নব মানে যেমন নূতন, নব মানে তেমনি নয়, সংখ্যা নয়। আমি তাতে কি তত্ত্ব বোঝা যায়? বলে আরো কাছে আয়, আরো কাছে আয়। আমি বললাম গুরুদেব বলুন। বলে তুই তো শতক্রিয়া পড়েছিস বুঝলাম, আচ্ছা নামটা পড়েছিলি?
হ্যাঁ,
হ্যাঁ নামটা?
ওইটার বাদ যায়।
বলে হ্যাঁ পড়েছি, ওই যে এক একে এক, এক দুই দুই, এটা কি বলেন আপনারা? নামটা বলেন তো। গুরুদেব বলল খোকা যদি নবলক্ষ তত্ত্ব জানবি তবে নামটা পড়। আমি কোন নামটা? বলে কেন নবলক্ষ তত্ত্ব জানবি, নব মানে নয়, নয়ের ঘরের নামটা পড়। আমি বলছি সেই ছোটবেলায় মুখস্থ করেছিলাম, যদি ভুল হয়ে যায় অপরাধ হবে গুরুচরণে। এই যে আমি এক একটা করে প্রশ্ন করি, তুই উত্তর দে। খোকা নয়ের ঘরের নামটা পড় দেখি। নয় একে কত? নয় একে 10। ওটা তো যোগ, যোগ। আরে নামটা মানে গুণ, না হয়নি। আচ্ছা আমার এদিকের বাবারা বলুন নয় একে। আমিও বললাম গুরুদেব নয় একে নয়। গুরুদেব বলল খোকা রে নয় একে নয়, সংসার মায়ার প্রপঞ্চ, চোখ বন্ধ হলে এখানে কেউ কারো নয়। আচ্ছা নয় দুগুণ,
11
আরে যোগ নয়, গুণ, গুণ না।
হয়নি তাহলে, একদম না,
বাবারা বলুন নয় দুগুণ 18, 18-র 8 হাতে থাকে কত?
তাহলে বাদ।
গুণ হচ্ছে নয় দুগুণ 18-র 8 হাতে থাকে কত? 8 আর একে যোগ করলে হয় 9। যত করো স্ত্রী আমার পুত্র আমার, দম ফুরালে সংসারে কেউ কারো নয়।
আচ্ছা মা বলুন তো 3 9 কত? 27। 27-এর 7 হাতে থাকে 2, 7 আর 2 যোগ করলে হয় 9। যত করো গয়না গাটি আমার, যত করো রূপ যৌবন আমার, এই দেখে প্রাণ পাখি উড়ে গেলে কেউ কারো নয়।
কেউ কারো নয়।
4 9 36-এর 6 হাতে থাকে 3, 6 আর 3 যোগ করলে হয় 9, কেউ কারো নয়।
36,
5 9 45, ওই 4 আর 5 যোগ করে দেখো কত হবে 9, কেউ কারো নয়।
45,
6 9 54। একটা কথা আপনাদের বলে যাই, আপনারা সবাই হিসাব করে দেখবেন, 1 থেকে 10 পর্যন্ত যত নামতার ঘর আছে, শুধু 9-এর ঘরে নামতা করে মানে গুণ করে গুণফল ভাগ করে যোগ করলে সংখ্যা একই হবে 9, কেউ কারো নয়,
কেউ কারো নয়।
অন্য কোনো করে হবে না। করে দেখুন, 1 থেকে 10 পর্যন্ত যত নামতা আছে, শুধু 9-এর ঘরে গুণ করে গুণফল ভাগ করে যোগ করলে সংখ্যা 9 হবে, অন্য কোনো ঘরে সংখ্যা 1 হবে না। এবার 8 9 72, ওই 7 আর 2 যোগ করলে তাই হবে 9, কেউ কারো নয়। এবার গুরুদেব বলছে, খোকা 9 আর 9 নামতা করে দেখ, গুণ করে দেখ কত হয়। বুদ্ধিমান যারা তারা সঠিকভাবে বলে। বলুন তো 9 9, চিন্তা করে বলবেন, 9 আর 9, 9 আর 9, কেউ কারো নয়। ভেবেচিন্তে গুণ করতে হয়, 9 আর 9, কেউ কারো নয়। 9 9, জোরে বলুন 9 9।
81,
ভুল হচ্ছে কি? একটু জোরে বলুন, আমি কম শুনি। 9 9, জোরে বলুন 9 9।
হাওয়া হয়নি।
কেউ বলতে চাইছে না, সবাই যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। বাবারা বলুন 9 9 81।
81,
এবার ওই শব্দটা বারবার বলুন, 81 81 81। কেবল একা যাইয়া আমরা একা আসি।
কেবল একা যাই আর একা আসি,
এই সংসার মায়ায় মিথ্যা ভালোবাসা বাসি, শুধু একা যাই আর একা আসি।
সংসার মায়ায় মিথ্যা ভালো পাশাপাশি কেবল একা যাই আর একা আসি।
জয় কৃষ্ণচন্দ্র কি আয় গোপাল, ননি খাবি?
জয়।
আয় বাছা, আয় আয় আয়। নবলক্ষ ধেনুর পাল যার ঘরে, তার কি নবনীর অভাব থাকতে পারি? এবার নবনীর ভাণ্ড নামিয়ে মা আমার গোপাল সেবা দিচ্ছেন। ওগো বসে আমার মায়ের কোলে, ননি খেতে খেতে দোলে। আহা,
বসিয়া মায়ের কোলে গোপাল খেতে খেতে দোলে।
আরে হেন কালে শ্রীরাম আইলা নিতে গো,
ভাই কখন যাবে হেন কালে, হেন কালে শ্রীরামাইলা নিতে, কানাই কখন যাবে হেন কালে শ্রীরামাইলা নিতে গো, হেন কালে শ্রীরামাইলা নিতে।
হেন কালে বলে কোথারে ভাই প্রাণের কানাই, কানহা
বলে কোথারে ভাই প্রাণের কানাই,
ওরে গোচারণে যাবি কি না ভাই, কোথারে ভাই কানহা, अरे कन्हा कहाँ तू, अरे इधर इधर, अरे इधर आजा, मेरे पास आजा। आंखों खोलकर देख लीजिए, গগন পর সুরাজ হে। বৃন্দাবনের রাখালরাও বাংলা বলতে পারতো না, ব্রজবুলি ভাষাই হলো হিন্দি ভাষা। আরে কানহা, কানাইকে বলতো কানহা, আরে ইধার আজা, তাড়াতাড়ি আমার কাছে আয়, মায়ের কাছে বসে থাকিস না। হ্যাঁ ওই দেখ কত বেলা হয়েছে, দেখ দেখ দেখ। শ্রীদাম যা ইয়া কহে, ভাই এদিকে আয়। আরে নন্দের নন্দন।
শ্রীরামেরা কি কহে, শ্রীরাম যাইয়া কহে নন্দ।